সকল প্রিয় ভাই বোনদের অনেক অনেক ধন্যবাদ, দোয়া ও ভালোবাসা। যারা ইউটিউব থেকে দেখেন, আমার সাবস্ক্রাইব করেন, ফলো দেন, অনেক ধন্যবাদ। কিন্তু সকল প্রিয় ভাই বোনদেরকে আমার একটু কমেন্ট করবেন, কেউ আমাকে কমেন্ট করেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের বোন তো ভালো আছে, ইনশাআল্লাহ আপনারাও ভালো আছেন। কালকের দিনটা আপনাদের জন্য অনেক ভালো গেছে, আমার জন্য অত ভালো যায় নাই। যাই হোক, প্রতিদিন কিছু করি পহেলা বৈশাখে, কিন্তু এবার কিছু করি নাই, ছুটি পাই নাই, সময়ও ছিল না, আমার প্রিয় মানুষগুলো ছিল না, কাদের নিয়ে করব। এই জন্য আমি প্রতিদিন যেরকম রান্না বান্না করি সেটাই করছি। আর রান্না করছি একটা চিংড়ি মাছ দিয়ে একটা সবজি ঝোল, আর মাছ ভাজি করছি। আর মাছটা কিন্তু ভাজি অনেক পছন্দ, যেহেতু ইলিশ মাছ খাই না, ইলিশ মাছের বাপ খাইছি, যাই হোক রুই মাছ ভাজি করছি। আর সালাদ বানাইছি, মাংস আছে একটু, সেইটাই আর কি করব। যাই হোক শর্টকাটে এইটাই করছি, এখন করি নিয়ে বাচ্চা থাকলে সামনে করতে পারবো অনেক সময় অন্য কিছু নিয়ে, আর সময়টা তো থাকতে হবে। আর কি করবো, দেশেরও পরিস্থিতি অনেক ভালো না, সবাই অনেক মানুষ মারা যায়, খাবার পায় না। এই জন্য যাই হোক, যারা যারা করছেন তাদের জন্য অনেক ধন্যবাদ, দোয়া, তারা সুস্থ মতন ঘরে ফিরছেন, এটাই সবার কাছেই। আর যারা দুঃখে কষ্টে আছেন তাদের জন্য আমার অন্তর থেকে দোয়া থাকবে। আমার মতন এই দুঃখে কষ্ট অনেক মানুষই আছে, কিছু করতে পারে নাই। যাক, পহেলা বৈশাখ এটা কিছু কিছু না, আলহামদুলিল্লাহ ঈদ তো সুন্দর মতন করছি। যাক, যেইটাই খাইতে আসি, আপনাদের কাছে আমার খাবারটা কেমন লাগে, আপনারা যদি আমার খাবারটা ভালো লাগে একটু শেয়ার করে দেবেন, একটু কমেন্টে জানাবেন। আর আমার সকল প্রিয় ভাই বোনদের অনেক অনেক ধন্যবাদ। আমার ফেসবুক থেকে যারা যারা আমার প্রিয় ভাই বোনরা দেখেন, যাদের আমি এত পছন্দ করি তারাও আমার থেকে মুখ ফেরাই নিয়েছে, কেউ ভিডিও করেন দেখে না, একটু লাইক কমেন্ট করে না, আর যারা শেয়ার তো করেই না। যাদের জীবনে এত ভালোবাসছি তারাও আমার ভিডিওটা দেখে শেয়ার করে না, শুধু আমার একমাত্র আমার এক প্রিয় মানুষ সেই শেয়ার করে আর সেই কমেন্ট করে, আর কেউ কমেন্ট টমেন্ট করে না। একটা কমেন্ট, শুধু একটা ভিডিওতে একটা কমেন্ট, কেন ভাই তোমরা এরকম কেন? আমি তো কত মানুষের কমেন্ট করি, কত মানুষের ফলো দেই, ফলো দিতে যাই আমার মানে ইউটিউব ওই ফলোয়ার্সও কমে গেছে, জানি না কেন। আমি তো জানতাম না ইউটিউবে ফলো দিলে আর একজনের নিজের ফলো কমে যায়। যাই হোক, এটা আমি বুঝতে পারি না কি হয়েছে না হয়েছে। আর ফেসবুকে আমার সকল প্রিয় ভাই বোনরা আমার ভিডিওটা পুরো দেখবেন, দেখে একটু লাইক কমেন্ট করবেন। আপনারা কমেন্ট এই করেন না, আমাকে এই সাবস্ক্রাইব এই করেন না, কেউ ফলোই দেন না কেন ভাই? আপনাদের তো আমি দেই, আমার একদম ফলো বাড়েই না, ভিউ বাড়ে না। যাই হোক, যদি আপনাদের আমার দোয়ার থাকে আমার, আমি একদিন আগাই যাব। আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ারে আমি অনেক আগাই যাব। আমার তো অনেক সাকসেস। একটা ভিডিও বানাইতে কিন্তু অনেক কষ্ট, যারা ভিডিও বানায় শুধু তারাই বুঝবে, তাই না? আমি শুধু এই চিন্তা করে সবাই ভিডিওটা পুরা দেখি, লাইক কমেন্ট করি আমি যতটুকু পারি।
আমি তো অনেক ব্যস্ত থাকি, তার মধ্যে যা ভিডিওটা আসে যত যখন সময় পাই আমি দেখি। আর অনেক সময় দেখতেও পারি না, আমি ঘুমাইছে বারোটা একটা বাজে, কাজটা শেষ করে কন রান্না বান্না করে খাইতেই বাজে রাত বারোটা সাড়ে বারোটা। এই এই একটা জীবন বোঝেন। সকালে আবার আটটা বাজে উঠে গোসল মোসল করে নাস্তা নাস্তা খাইয়ে অফিসে যাইতে হয়। সময়ের মধ্যে সবাই ভিডিওটা দেখার চেষ্টা করি, কিন্তু আমার ভিডিওটা আপনারা দেখেন না পুরা, জানি না কেন কেন কি অপরাধ। যাই হোক, আমার আপনাদের ভালোবাসায় শুধু আমি আগাই যাব। যদি আপনাদের মনে দয়া মায়া থাকে তো আমার ভিডিওটা পুরো দেখবেন, একটু লাইক কমেন্ট করবেন। আপনাদের শুধু একটু ভালোবাসায় আমি আগাই যাব। প্রতিটা মানুষের জীবনে তো একটা স্বপ্ন থাকে, তাই না? যেহেতু এই ভিডিও করতে আসি, এতগুলো ভিডিও বানাই।